শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবসে আমি যেই মন্ত্রগুলো পড়ে লোকনাথ পুজো করি, এই বইটা আছে, এই বইটা কিনে নিয়েছি, শ্রী শ্রী লোকনাথ বাবার ব্রতকথা ও পাঁচালী। এই বইটাতে প্রথম পাতায় কিছু মন্ত্র আছে, সেগুলো আমি পড়ে লোকনাথ বাবার পুজো করি। প্রথমে গণেশ বন্দনা করতে হয়। ওং দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব। শ্রী গুরু প্রণাম। বন্ধুরা, আমার গলার ভয়েসটা খুব খারাপ, একটু মানিয়ে নেবেন। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্না শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মহাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং ঐং শ্রী গুরুবে নমঃ। এবার বলবো শ্রী গুরু স্তোত্রম। ওং নমস্তভ্যং মহামন্ত্রদায়িনে শিবরূপিণে ব্রহ্মজ্ঞান প্রকাশায় সংসার দুঃখতারিণে অতিমমায় দিবায় দিব্যায় বীরায় জ্ঞানহারিণে নমস্তে কুলনাথায় কুলকৌলিন্যদায়িনে শিবতত্ত্ব প্রবোধায় ব্রহ্মতত্ত্ব প্রকাশিনে নমস্তে গুরুবে তুভ্যং সাধকা ভয়দায়িনে অনাচার চার চার ভাব বোধায় ভাবহেতবে ভাবা ভাব বিনিমুক্তি মুক্তিদাত্রী নমো নমঃ। নমস্ত সম্ভবে তুভ্যং দিব্যভাব প্রকাশিনে জ্ঞানাজ্ঞান স্বরূপায় বিভয় বিভবায় নমো নমঃ। শিবায় শক্তিনাথায় সচ্চিদানন্দ রূপিণে কামরূপায় কামায় কাম কেলিকলাত্মনে কুলপুজো পদেশায় কুলাচার স্বরূপিণে আরক্ত নিযতচ্ছিত্তি সমভাব বিভূতয়ে নমস্তুতে মহেশায় নমস্তুতে নমো নমঃ। ইদং স্তোত্রং পঠে নিত্যং সাধক গুরুদ্বিমুখ প্রাতরুত্থায় দেবেশী তত বিদ্যা প্রসীদতি ইতি। কুব্জি। শ্রীগুরুচরণ পদ্ম কেবল ভকতি সদ্য বন্ধ মুনি সাবধান মতে, যাহার প্রসাদে ভাই ভব তরিয়া যাই, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। গুরুমুখ পদবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা, শ্রীগুরুচরণের রতি এই সে উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা, চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত। প্রেমভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহার চরিত। শ্রীগুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, লোকনাথ লোকের জীবন, হাহা প্রভু কর দয়া, দেহ মোরে পদছায়া, এবে যশ ঘোষক জীবন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী প্রণাম মন্ত্র। ওং বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিজায়ৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওং নমো ভগবতে লোকনাথায় নমো। ওং নমো ভগবতে লোকনাথায় নমো। ওং নমো ভগবতে লোকনাথায় নমো। এবার লোকনাথ বাবার ধ্যান করব। শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিতম আজানুলম্বিত ভুজং দণ্ডকমণ্ডলু শোভিতম। ওং জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ, জয় বাবা। বন্ধুরা, এবছর উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবসে আমি খুব সামান্য ভোগের আয়োজন করেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ পাঁচ রকম ফল দিয়েছি, গোটা বাবাকে নিবেদন করেছি গোটা ফল। তার মধ্যে ছিল আম, পেয়ারা, শসা, কলা, কালোজাম। আর পাঁচ রকম ফল আমি কেটেও একটা নৈবেদ্য দিয়েছি বাবাকে।
প্রত্যেক বছর বাবাকে পায়েস করে দিই আজকের দিন, আজকে আর পায়েস করে দিইনি, জন্মাষ্টমীতে ইচ্ছা আছে দেওয়ার। আর বাবা লোকনাথের পছন্দের সবথেকে প্রিয় ভোগ যেটা, সেটা হচ্ছে মিছরি। মিছরিটা দিতেই লাগে, মিছরি অমৃতি দিয়েছি। আর দিয়েছি বাবাকে গোবিন্দভোগ চালের এক সেদ্ধ ভাত। ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, অনেকে কাঁচকলাও দেয়। আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর ওপর থেকে অল্প মাখন ছড়িয়ে দিয়েছি। আতপ চাল বা গোবিন্দভোগ চালের এরকম এক সেদ্ধ ভাত বাবার খুব পছন্দের খাবার ছিল। এই প্রথমবার উনিশে জ্যৈষ্ঠতে আমি বাবাকে এক সেদ্ধ ভাত দিলাম, কোনোদিন দিইনি আগে, প্রত্যেকবার পায়েস করে দিই। এবার এটাই মনে হয় বাবা চেয়েছে আমার। ভোগ দর্শনেও পুণ্যি লাভ হয় শুনেছি, তাই জন্য তোমাদেরকে ভোগ দর্শন করালাম। আমার পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। জয় বাবা লোকনাথের নাম নিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম।